বন্ধুরা, আমি এগিয়ে যাচ্ছি কিন্তু আমার পিছনে একজন পড়ে যাচ্ছে। ঠিক এরকম ভিডিও যদি আপনারা পেতে চান, করতে চান, তাহলে আমার চ্যানেলের সাথেই থাকুন। আমি ফার্স্ট কিন্তু এখান থেকে আসলাম,
ক্যাপকাট অ্যাপটা বেছে নিলাম। এখানে আমি ক্যাপকাটে আমার ভিডিওটা, এখান থেকে আমি যে ভিডিওটা শুট করছিলাম সেই ভিডিওটা আমি এখান থেকে নিব। তো এখানে নেওয়ার পরে জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি ভিডিওটাকে প্লে করছি। আমার কতটুকু ভিডিও মোড দরকার ঠিক কতটুকু ভিডিও আমি রাখবো। যেমন আমি এখান থেকে বের হবো, ঠিক এই লেয়ারটুক স্কিপ করে এইটুকু আমি ডিলিট করে দেবো, এটুকু আমার দরকার নাই। তো এখান থেকে আসবো, আসার পরে
বন্ধুরা, আমি এগিয়ে যাচ্ছি কিন্তু আমার পিছনে একজন পড়ে যাচ্ছে। ঠিক এরকম ভিডিও যদি আপনারা পেতে চান, করতে চান, তাহলে আমার চ্যানেলের সাথেই থাকুন। আমি
এই পর্যন্ত নিব। এই পর্যন্ত নেওয়ার পর ভিডিওটাকে আমি আরেকটা লেয়ার নেবো এখান থেকে, যেটা আমি পড়ে গেছিলাম। এখান থেকে আমি নিতে পারতাম, কিন্তু ওই জিনিসটা আমি নিলাম না, যেহেতু আমি এই দাঁড়ানো অবস্থায় ছিলাম, এখান থেকে পড়ে যাবো। তো বাকিটুকু আমি ডিলিট করে দিলাম। ওকে, এইটুকু আমি রাখবো, বাকিটুকু ডিলিট করে দেবো। এখানে একটা অ্যাড আছে, অ্যাডটা অফ করে দিলাম। তো পুরো ভিডিও থেকে আমি যখন এই লেয়ারটাকে, এইটুকু যেহেতু আমার ওখানে রাখতে হবে, তাই আমি এটাকে ওভারপ্লে করবো। এই যে ওভারপ্লে করার পর ভিডিওটা যেখান থেকে আমি গেটে ঢুকছি ঠিক ওই জায়গায় রাখতে হবে, কারণ আমি যখন গেটে ঢুকছি ওই জায়গায় যদি রাখি তাহলে ভিডিওটা ওটার সাথে সুন্দর একটা ই হবে। ওয়েট ওয়েট, আর একটু কাছে নিতে হবে। এখান থেকে কাজটা শুরু করবো। এখান থেকে আমরা একদম লাস্টে দেখেন মার্কসে চলে যাব। এই মার্কসটা ব্যবহার করবো। এখান থেকে আমরা কয়েকটা আইটেম আছে, যেমন এখানে গোল বৃত্তকার একটা আছে, এটা আমরা ব্যবহার করতে পারি, এটা ব্যবহার করতে পারি, লাভ আছে, যেটা যে কোনো একটা আমরা ব্যবহার করতে পারি, যে সাইজে যেটা খাটবে। যেহেতু আমরা এখান থেকে এই জিনিসটা একটু হালকা করে নেবো, যেমন ডাবল রুল থাকবে, সে চলে যাওয়ার পরে আবার আমরা ওটাকে অ্যাটাক করবো। যখন পড়ে যাবে তখন একটু তার ভিতর থেকে আরেকটা মানুষ বেরিয়ে আসছে, যার কারণে একটু গোলা করে দিলাম। রাইট, ওকে, এখানে লেয়ারটা এখানে ছেড়ে দিলাম। যেমন এই পড়ে যাচ্ছে, যখন এটা থেকে একটু আলাদা হবে তখন আমরা এই জায়গায় একটু স্কিপ করবো, মানে ক্লিয়ারলি একটা কিছু হওয়ার জন্য। হ্যাঁ, এখন আবার মার্কসে চলে যাব। এখন মার্কসে চলে যাওয়ার পর আমরা এই জিনিসটা এখানে দিয়ে দেবো, যেহেতু এটা সেপারেট হয়ে গেছে অলরেডি। এটা আমি এইটুকু নিতে পারি, এটা ব্যবহার করতে পারি। তো ভিডিওটা চালিয়ে
আমার পিছনে একজন পড়ে যাচ্ছে। ঠিক এরকম ভিডিও যদি আপনারা
একটু লাইটের সমস্যা আছে, জিনিসটা আমার হাতটা কি একটু সাইডে গেছে, দেখা যাক। 100% ভিডিওটা আমি কোয়ালিটি করতে চাচ্ছি না, ঠিক আছে, কোনো সমস্যা হয় নাই। তাকে যদি আমি বরাবর এখানে রাখতে চাই তাহলে এটাকে আমি এই পর্যন্ত রেখে দিতে পারি, এটা ডুপ্লিকেট করতে পারি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়েছে। ভিডিওটা বড় হয়েছে এটা দেখানোর জন্য আমি এটাকে পুনরায় আবার একটা কপি করতে পারি। সে ওখানে ওইভাবেই থাকবে, বারবার ওইভাবেই করবে, এরকম কিছু। এটা কপি করতে গেলে আমার ডুপ্লিকেটে যেতে হবে, সরি দেরি হয়ে যাচ্ছে। এই ডুপ্লিকেট পেয়েছি, এখানে আমি ডুপ্লিকেট করতে পারি, আরেকটা করতে পারি, যেহেতু আমার ভিডিওটা অনেক লং ছিল।
এখানে আরেকটা জিনিস দেখাচ্ছে, সেটা হলো এটা আমি একবারে করে নিলে ভালো হতো, বারবার করতে হবে। যেমন এই জায়গায় লাইটের একটা সিস্টেম আছে, লাইট সিস্টেমটা কিন্তু একটা কালার বৃত্ত, আমি যে একটা মার্কস ব্যবহার করছি সেখানে বোঝা যাচ্ছে। এটাকে আমার একটু কাজ করতে হবে, অ্যাডজাস্টে যেতে হবে। অ্যাডজাস্টে যাওয়ার পরে ব্রাইটনেসটা আমি যদি একটু এর সাথে মিলিয়ে দিই, ওকে মিলিয়ে দিয়েছি। যেহেতু কপি করা ছিল সেহেতু এখন আমার প্রত্যেকটাই করতে হচ্ছে। যদি আগেই করে তারপরে কপি করতাম তাহলে আমার কিন্তু বারবার করার কোনো ই ছিল না, দরকারই পড়তো না। এটা সবগুলাই একটু কাজ করতে হবে এখন।